সুপ্রিয় ভিউয়ার্সগণ, আপনি যদি বাংলাদেশের একজন সরকারি কর্মচারী হয়ে থাকেন তাহলে আপনাকে অবশ্যই অনলাইনে 1 জুলাই প্রতি বছর আইবাস থেকে pay fixation করতে হবে এবং এর হার্ড কপি আপনার দাপ্তরিক অফিসে জমা প্রদান করতে হবে। তাই আপনি যদি একজন সরকারি কর্মচারী হয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য। আপনার বাৎসরিক ইনক্রিমেন্টের কপি বা ফিক্সেশন করতে আপনাকে অবশ্যই যা লাগবে, পূর্বে আইবাসে দেওয়া NID number, verification number, mobile number সহ মোবাইল ফোনটি, এই তিনটি প্রয়োজনীয় ডকুমেন্ট থাকলেই আপনি নিজেই আপনার pay fixation নিজেই করতে পারবেন। তো আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তো আর দেরি নয়, চলুন ভিডিওটি শুরু করা যাক।
আপনাদের ডিভাইস থেকে আপনারা প্রথমে ব্রাউজারে প্রবেশ করবেন। আমি এখানে গুগল ক্রোমে প্রবেশ করছি। এই গুগল ক্রোমের সার্চ বারে এসে লিখবেন ফিক্সেশন। এই ফিক্সেশন লিখে আপনারা এন্টার প্রেস করবেন। এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকেও সরাসরি আপনারা প্রবেশ করতে পারবেন। এখানে দেখেন প্রথমে যে অনলাইনে বেতন নির্ধারণী, এই এখানে আপনারা ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। এখানে এসে যেহেতু বার্ষিক ইনক্রিমেন্ট আমরা দেখব, এখানে এই ইনক্রিমেন্ট এখানে আপনারা ক্লিক করবেন। করলে দেখেন এখানে কিছু মেসেজ দেখাবে বা ইনফরমেশন দেখাবে। এই হাতে চাপবেন, হাতে ক্লিক করার পর দেখেন এখানে কয়েকটি অপশন দেখতে পাবেন, বেসামরিক, রেলওয়ে, সিজিডিএফ, বিজিবি, জুডিশিয়াল। আপনি যে ডিপার্টমেন্টে চাকরি করেন আপনি সেই ডিপার্টমেন্টে এখানে ক্লিক করবেন। আমি যে ফিক্সেশনটা দেখাবো এটা হচ্ছে বেসামরিক। এই বেসামরিক এখানে আমি ক্লিক করব, আপনারাও এখানে ক্লিক করবেন যদি বেসামরিক পদে আপনি চাকরি করে থাকেন। এরপর দেখেন অনলাইনে বেতন নির্ধারণী লগ ইন, এখানে এনআইডি নাম্বার, আপনার আইবাসে দেওয়া এনআইডি নাম্বারটি আপনি এখানে বসিয়ে দেবেন। এরপরে ভেরিফিকেশন নাম্বার, আপনাদের ভেরিফিকেশন নাম্বারটি আপনারা বসিয়ে দেবেন। ভেরিফিকেশন নাম্বারটি বসা হয়ে গেলে আপনারা এই ক্যাপচাটি এখানে লিখে দেবেন। যদি আপনাদের এই ক্যাপচাটি বুঝতে অস্পষ্ট মনে হয় তাহলে ট্রাই অ্যানাদার এখানে ক্লিক করবেন, করলে নতুন আর একটা ক্যাপচা চলে আসবে। এখানে দেখেন নতুন একটা ক্যাপচা চলে এসেছে। এই ক্যাপচাটি তখন আপনারা এখানে বসিয়ে দেবেন। আমি এই ক্যাপচাটি বসিয়ে দিচ্ছি। ক্যাপচাটি বসা হয়ে গেলে এই লগ ইনে ক্লিক করবেন। পরবর্তী ধাপে লগ ইনের জন্য আপনার মোবাইলে প্রেরিত 4 সংখ্যার ভেরিফিকেশন নং এন্ট্রি দিতে হবে। অর্থাৎ এখানে আইবাসে আপনাদের যে মোবাইল নাম্বার আছে ওই মোবাইল নাম্বারে আপনাদের একটা ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটি আপনারা বসিয়ে দেবেন। এখানে ওকে করবেন।
আপনাদের এই সময়ের মধ্যে ভেরিফিকেশন কোডটি এখানে বসিয়ে দিতে হবে। ভেরিফিকেশন কোডটি এসেছে, আমি এখানে বসাই দিচ্ছি। ভেরিফিকেশন কোডটি বসানো হয়ে গেলে আপনারা ভ্যালিডেট এখানে ক্লিক করবেন। এই ভ্যালিডেটে আপনারা ক্লিক করবেন। করার পর আপনাদের এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। আপনারা এখানে দেখেন এই ইনক্রিমেন্ট তারিখ, এখানে ক্লিক করবেন। করার পর আপনি কত সালের ইনক্রিমেন্টটি আপনি দেখবেন সেই সালটি আপনি নির্বাচন করবেন। তো আমি এখানে সর্বশেষ 1/7/2025, এই 1/7/2025 সালে ইনক্রিমেন্টটি আমি দেখব। তো এখানে এই তারিখটি সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর আপনারা এই যে এই গোতে ক্লিক করলে আপনাদের পে ফিক্সেশনটি তৈরি হয়ে যাবে। এই ক্লিক করলাম, দেখেন 1/7/2025 তারিখের pay fixation হয়ে গেছে বা রেডি হয়ে গেছে। আমি প্রাইভেসির কারণে এই অংশটি ঢেকে দিচ্ছি। এখন আপনার এই পে ফিক্সেশনটি দেখার পর আপনাদের কি করতে হবে, এটি আবার ডাউনলোড করতে হবে। এই ডাউনলোড করার জন্য আপনারা কি করবেন, এই যে এখানে দেখেন প্রিন্টারের মতো একটি ছবি আছে, এখানে আপনারা ক্লিক করবেন। করার পর দেখেন সেভ অ্যাজ পিডিএফ, এখানে সেভ, এই সেভ অপশনে আপনারা ক্লিক করবেন। করার পর এটি কোথায় রাখবেন, আমি এই ডাউনলোড অপশনে রাখবো, ডাউনলোড সিলেক্ট করে দিলাম। এরপর সেভ এখানে ক্লিক করবেন। এই ফাইলটি আমার ডাউনলোড করা আছে, এই জন্য আবার দেখাচ্ছে যে পিডিএফ অলরেডি এক্সিস্টেড, অর্থাৎ আবার কি এটি আপনি ডাউনলোড করতে চাচ্ছেন। তো সেক্ষেত্রে আমি নো করে দিলাম এবং এখানে আমি 2025 লিখে দিলাম। দেওয়ার পর আমি এখন সেভে ক্লিক করব। এখন এই পে ফিক্সেশনের কপি আমার ডাউনলোড হয়ে পিডিএফ আকারে রয়ে গেল। এখন আমি এখানে এই অংশটা কেটে দেব। এরপর এখানে কাজ শেষ হয়ে গেলে আপনারা অবশ্যই লগ আউট, এই লগ আউটে আপনারা ক্লিক করবেন। তবে এখানে একটা কথা বলে রাখি, আপনাদের যদি পূর্বের অর্থাৎ আপনাদের গত বছরের যদি ইনক্রিমেন্টের কপি প্রয়োজন হয় কিংবা তারও আগের ইনক্রিমেন্টের কপি প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা এখানে ক্লিক করে সেই তারিখটি সিলেক্ট করে আপনারা কি করবেন, এই গোতে ক্লিক করবেন। করলে আপনারা ওই তারিখের ইনক্রিমেন্টের কপি আপনারা দেখতে পাবেন এবং সে কপিটি আপনারা ডাউনলোড করে রাখতে পারবেন এবং সেটি আবার প্রিন্ট করে আপনারা আপনাদের প্রয়োজনীয় কাজে ব্যবহার করতে পারবেন। তো আমার যেহেতু কাজ শেষ, 2025 সালের ইনক্রিমেন্টের কপি আমি ডাউনলোড করে রেখেছি। এখন আমি কি করব, এই লগ আউটে ক্লিক করব। এই লগ আউটে ক্লিক করে আমি এই পোর্টাল থেকে বেরিয়ে আসলাম। তো আপনারা অবশ্যই কাজ শেষ হয়ে গেলে আপনারা পোর্টালটি লগ আউট করে দেবেন, ক্লোজ করে দিতে পারেন। এখন যদি আপনারা মনে করেন আমি যে কাজটা করলাম এটি কি ডাউনলোড হয়ে আছে কিনা, সেক্ষেত্রে আপনারা যদি দেখতে চান সেক্ষেত্রে দিস পিসি এখানে ক্লিক করবেন। করার পরে যে ডাউনলোড, এই ডাউনলোডে ক্লিক করবেন। করলে দেখেন অনলাইনে বেতন নির্ধারণ 2025 এখানে ডাউনলোড হয়ে আছে। এখানে যদি আপনারা ডাবল ক্লিক করেন, করলে আপনারা এখানকার এই কপিটি আপনারা দেখতে পাবেন এবং এখান থেকে এই কপিটি আপনারা প্রিন্ট করে নিজ দাপ্তরিক অফিসে জমা দেবেন। মনে রাখবেন, এই কপিটি না দিলে আপনার জুলাই মাসের বেতন না হতে পারে, কারণ এটি ডকুমেন্ট স্বরূপ আপনাকে আপনার দপ্তরে জমা দিতে হবে। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ।